রাজধানীর সাতারকুলে ইউনাইটেড মেডিকেল কলেজ হাসপাতালে সুন্নতে খতনা করাতে গিয়ে পাঁচ বছর বয়সী শিশু আয়ানের মৃত্যুর ঘটনায় দুই চিকিৎসক ও হাসপাতালের দায় পেয়েছে তদন্ত কমিটি। শনিবার স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে তদন্ত কমিটির প্রতিবেদন হাইকোর্টে পাঠানো হয়। রোববার বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চে এর ওপর শুনানি হওয়ার কথা রয়েছে। প্রতিবেদনে বলা হয়, তদন্তে চিকিৎসক তাসনুভা মাহজাবিন ও অ্যানেস্থেসিওলজিস্ট সৈয়দ সাব্বির আহমেদের দায়ের বিষয়টি উঠে আসে। কমিটি তাদের প্রতিবেদনে ওই দুইজনের পাশাপাশি হাসপাতালের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার সুপারিশ করে। এছাড়া আয়ানের বাবা মাকে ক্ষতিপূরণ দেয়া এবং অনুমোদনহীন সব হাসপাতাল ক্লিনিক বন্ধ করারও সুপারিশ করে তদন্ত কমিটি। দু হাজার তেইশ সালে ত্রিশ ডিসেম্বর বাড্ডার সাতারকুলের ইউনাইটেড মেডিকেল কলেজ হাসপাতালে আয়ানের খতনা হয়। তখন তাকে অ্যানেস্থেসিয়া দিয়ে অজ্ঞান করা হয়। এরপর তার আর জ্ঞান ফেরেনি। টানা সাত দিন লাইফ সাপোর্টে থাকার পর দু হাজার চব্বিশ সালের আট জানুয়ারি শিশু আয়ানের মৃত্যু হয়। ভুল চিকিৎসা এবং অবহেলার কারণে আয়ানের মৃত্যু হয়েছে বলে অভিযোগ করে তার পরিবার। এ ঘটনায় বাড্ডা থানায় মামলা দায়ের করেন আয়ানের বাবা শামীম আহমেদ। পরে দু হাজার চব্বিশ সালের পনেরো জানুয়ারি শিশু আয়ান আহমেদের পরিবারকে পাঁচ কোটি টাকা ক্ষতিপূরণ কেন দেয়া হবে না জানতে চেয়ে রুল জারি করেছিলেন হাইকোর্ট। একই সঙ্গে শিশু আয়ান আহমেদের মৃত্যুর ঘটনা তদন্ত করে সাত দিনের মধ্যে আদালতে প্রতিবেদন দাখিল করতে বলা হয়। একই সঙ্গে দেশের সব সরকার অনুমোদিত ও অননুমোদিত হাসপাতাল ক্লিনিকের তালিকা এক মাসের মধ্যে আদালতে দাখিল করতে বলা হয়। স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালককে এই নির্দেশ বাস্তবায়ন করতে বলা হয়। এছাড়া ইউনাইটেড মেডিকেল কলেজ হাসপাতাল ও ইউনাইটেড গ্রুপের হাসপাতালে চিকিৎসা করাতে গিয়ে এ পর্যন্ত কত রোগী মারা গেছেন তাও জানতে চান হাইকোর্ট। আদালতের আদেশে আয়ানের মৃত্যুর ঘটনায় চিকিৎসকদের গাফিলতির অভিযোগ তদন্তে চার সদস্যের তদন্ত কমিটি গঠন করে স্বাস্থ্য অধিদপ্তর। তবে স্বাস্থ্য অধিদপ্তরের তদন্ত কমিটির রিপোর্ট লোক দেখানো হাস্যকর বলে মন্তব্য করেন হাইকোর্ট। গত বছর বিশ ফেব্রুয়ারি এ ঘটনার তদন্তে নতুন কমিটি গঠন করে দেন বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি মোহাম্মদ আতাবুল্লাহর হাইকোর্ট বেঞ্চ। কমিটিতে তিনজন চিকিৎসক, দুইজন সিভিল সোসাইটির ব্যক্তি ও একজন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপককে রাখা হয়। কমিটিকে এক মাসের মধ্যে আয়ানের মৃত্যুর পুরো ঘটনা তদন্ত করে আদালতে প্রতিবেদন দাখিল করতে বলা হয়। সোহরাওয়ার্দী হাসপাতালের অধ্যাপক doctor A B M Maksudul আলমকে কমিটির চেয়ারম্যান করা হয়, কিন্তু দীর্ঘ সময় পরেও কমিটি প্রতিবেদন দাখিল করতে পারেনি। সবশেষ গত বছরের নভেম্বরে উচ্চ আদালত দু হাজার পঁচিশ সালের বারো জানুয়ারির মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন।